প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে গেলেন পাকিস্তানের টেস্ট জয়ী ক্রিকেটাররা। বিসিবি প্রেসিডেন্ট ফারুকের সঙ্গে আরও তিন কর্তা। আলোচনা হতে পারে সাকিবের মামলা ইস্যুতে। ভারতের টেস্ট সিরিজের জন্য বাংলাদেশের 16 সদস্যের দল ঘোষণা বিসিবির। ইনজুরিতে বাদ পেসার শরীফুল ইসলাম। প্রথমবারের মতো টেস্ট স্কোয়াডে জাকের আলী অনিক। হিন্দু মহাসভার হুমকির পরও কানপুরেই হবে বাংলাদেশ ভারত সিরিজের দ্বিতীয় টেস্ট, জানালো বিসিসিআই। নিরাপত্তা শঙ্কা কাটিয়ে যথাসময়েই বাংলাদেশে আসবে দক্ষিণ আফ্রিকা। প্রথম শ্রেণীর ক্রিকেটে 350 উইকেটের মাইলফলক ছোঁলেন সাকিব আল হাসান। কাউন্টি চ্যাম্পিয়নশিপে দুই ইনিংস মিলিয়ে সারের হয়ে নিলেন 8 উইকেট, ব্যর্থ ব্যাট হাতে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে তার কার্যালয়ে গিয়েছেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। অধিনায়ক নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে পাকিস্তানে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের 15 সদস্যের দল রয়েছে তার এই বহরে। দুপুর 12:15 নাগাদ মিরপুরে অনুশীলন শেষে করে টিম বাসে ওঠেন ক্রিকেটাররা। পরে তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যান তারা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ফারুক আহমেদ, নবনিযুক্ত পরিচালক নাজমুল আবেদিন ফাহিম এবং বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন এবং দলের মিডিয়া ম্যানেজার রাবিদ ইমামও রয়েছেন ক্রিকেটারদের সঙ্গে। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়ের পর অধিনায়ক শান্তকে টেলিফোন করে শুভেচ্ছা জানিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সে সময়ই ক্রিকেটারদের সঙ্গে দেখা করার ইচ্ছেও প্রকাশ করেন তিনি। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজ সাকিব আল হাসানের মামলা নিয়ে আলোচনা করতে পারেন ক্রিকেটার এবং বিসিবি কর্তারা। ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য 16 সদস্যের দল ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ইনজুরির কারণে স্কোয়াড থেকে বাদ পড়েছেন পাকিস্তানে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের অন্যতম নায়ক পেসার শরীফুল ইসলাম। তার স্থলে দলে নেওয়া হয়েছে একজন অতিরিক্ত ব্যাটার। পাকিস্তানে এ দলের সফরে ভালো করার পুরস্কার হিসেবে প্রথমবারের মতো সাদা পোশাকের জাতীয় দলে ডাক পেলেন জাকের আলী অনিক।
ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে কারা থাকবেন আর কারা বাদ পড়বেন সেটা নিয়ে এবার অন্তত খুব বেশি আগ্রহ ছিল না কারোই। কারণ পাকিস্তানের সদ্য সমাপ্ত সিরিজে বাংলাদেশের দুর্দান্ত পারফরমেন্সের পর খুব যে একটা চেঞ্জ হবে না সেটা সবাই জানত। সে পথে হাঁটেওনি ক্রিকেট বোর্ড। অনেকটা অনুমিত একটা স্কোয়াড ঘোষণা করলেন গাজী আশরাফ হোসেন লিপু, আব্দুর রাজ্জাক এবং হান্নান সরকারের নির্বাচক কমিটি। তবে সবচেয়ে বড় চমক হয়ে এসেছে পেসার শরীফুল ইসলামের না থাকা। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের পর শরীফুলকে বাদ দিয়ে স্কোয়াড ঘোষণা করা বেশ কঠিন ছিল নির্বাচকদের জন্য, কিন্তু কাজটা অনেকটাই সহজ হয়ে যায় শরীফুলের ইনজুরির কারণে। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে পাওয়া কুঁচকির ইনজুরিটা এখনও ভোগাচ্ছে বাঁহাতি পেসারকে, যে কারণে ভারতে তাকে দলের সঙ্গে রাখার ঝুঁকি নেয়নি লিপু বাহিনী। শরীফুলের অনুপস্থিতিতে ব্যাটিং অর্ডার আরও একটু শক্তিশালী করার চেষ্টা করেছে tiger team management. Middle order batter Jaker Ali অনিককে প্রথমবারের মতো সাদা পোশাকে জাতীয় দলের জন্য বিবেচনায় নিয়েছেন তারা। মূলত পাকিস্তানে এ দলের সফরে সেঞ্চুরি করার পুরস্কার পেলেন জাকের।
এছাড়া বাকি সদস্যরা আছেন আগের মতোই। ওপেনিংয়ে আছেন তিনজন, সাদমান ইসলাম এবং জাকির হাসানের সঙ্গী একমাত্র ডানহাতি মাহমুদুল হাসান জয়। ওয়ান ডাউনে নাজমুল হোসেন শান্তর কোনো বিকল্প নেই আপাতত। তারপরের জায়গাটা ফিক্সড মুমিনুল হকের জন্য। আর তারপর আছেন দলের সবচেয়ে নির্ভরযোগ্য দুই ব্যাটার মুশফিকুর রহিম এবং সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। মিডল অর্ডারের বাকি এক ক্রিকেটার লিটন দাস এই মুহূর্তে বাংলাদেশ দলের অন্যতম ভরসার নাম। লেট অর্ডারে জাকের আলী অনিক ছাড়াও আছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। পরের জায়গাগুলো দুই স্পিনারের, তাইজুল ইসলাম এবং নাইম হাসান। আর শেষ তিনটি জায়গায় আছেন দলের তিন পেসার তাসকিন আহমেদ, নাহিদ রানা এবং খালেদ আহমেদ। 14 সেপ্টেম্বর দলের সঙ্গে যোগ দেবেন হেড কোচ চান্ডিকা হাতুরুসিংহে। পরে 15 তারিখ ভারতে উড়াল দেবে বাংলাদেশ ক্রিকেট দল।
মহাসভার হুমকির পরও কানপুরেই হবে ভারত বাংলাদেশ দ্বিতীয় টেস্ট। বিসিসিআই এর বরাত দিয়ে এমন খবরই প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যমগুলো। টাইগার ক্রিকেটের জন্য স্বস্তির খবর আছে আরও। শঙ্কাকে পাশ কাটিয়ে চূড়ান্ত হয়েছে সাউথ আফ্রিকার বাংলাদেশে আসার দিনক্ষণ। সব ঠিকঠাক থাকলে 16 অক্টোবর দুই টেস্ট খেলতে ঢাকায় পা রাখবে প্রোটিয়ারা।
ভারতের মাটিতে টিম ইন্ডিয়ার বিপক্ষে টেস্ট এ যেন বিরল কোনো সুযোগ, বিশেষ করে বাংলাদেশের জন্য। টেস্ট স্ট্যাটাসের দুই যুগের বেশি পার হলেও প্রতিবেশী দেশটিতে এখন পর্যন্ত সাদা পোশাকের টাইগাররা সিরিজ খেলেছে মোটে দুইবার, যেখানে ম্যাচের সংখ্যা 3। তৃতীয়বারের মতো আভিজাত্যের পোশাকে সিরিজ খেলতে 15 সেপ্টেম্বর দেশ ছাড়বে শান্ত বাহিনী। ইতোমধ্যে ঘোষণা হয়েছে দুই দলের স্কোয়াডও। তবে নানা কারণে এই সিরিজ মাঠে গড়ানোর আগেই আলোচনা পাচ্ছে ভিন্ন মাত্রা। মাত্রই পাকিস্তানের মতো প্রবল প্রতিপক্ষকে তাদের মাটিতে ধবল ধোলাইয়ের পর এই সিরিজ নিয়ে দুই দেশের ভক্ত সমর্থকদের তুমুল আগ্রহ তো আছেই, সঙ্গে যোগ হয়েছে সাম্প্রতিক নানা ইস্যু। শেখ হাসিনা সরকারের পতনের পর হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার জেরে কানপুরে বাংলাদেশ ভারত দ্বিতীয় টেস্টে ঝামেলা করার হুমকি দিয়েছিল অখিল ভারত হিন্দু মহাসভা নামে একটি ধর্মীয় সংগঠন। শঙ্কা ছিল তার জেরে শেষ পর্যন্ত অন্য ভেন্যুতে সরিয়ে নেওয়া হতে পারে ম্যাচটি। তবে ইন্ডিয়া টুডে বিসিসিআই এর একটি সূত্রের বরাত দিয়ে নিশ্চিত করেছে যথাসময়ে যথাস্থানে অর্থাৎ কানপুরেই হবে ম্যাচ। সঙ্গে দুদলের নিরাপত্তা নিশ্চিতে আরও সতর্ক থাকার ইঙ্গিতও তাদের। এর আগে গোয়ালিয়রে প্রথম টি-20 ম্যাচটি বাতিল না করলে পিচ কুপিয়ে নষ্ট করার হুমকি দিয়েছিল হিন্দু মহাসভা। তবে এই ম্যাচটিও আয়োজনে কোনো প্রতিবন্ধকতাই দেখছে না Board of Control for Cricket in India. কানপুরে দ্বিতীয় টেস্ট শুরু 27 সেপ্টেম্বর, গোয়ালিয়রে প্রথম টি-20 6 অক্টোবর। এদিকে অনিশ্চয়তা কেটে গেছে প্রোটিয়াদের আসন্ন টাইগার সফর নিয়ে। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতিতে খবর রটে সফরটি নিয়ে নাকি নতুন করে ভাবছে ক্রিকেট সাউথ আফ্রিকা। যদিও দেশটির নাগরিকদের বাংলাদেশ ভ্রমণে কোনো নিষেধাজ্ঞা নেই, তারপরেও বাংলাদেশের নিরাপত্তা আর সফর নিয়ে বুধবার আলোচনায় বসেছিল দেশটির বোর্ড কর্তারা, যেখান থেকে সিদ্ধান্ত আসে যথাসময়ে বাংলাদেশে আসবে প্রোটিয়া দল। চূড়ান্ত হয়েছে সেই ভ্রমণের দিনক্ষণও।
সব ঠিক থাকলে 16 অক্টোবর ঢাকায় পা রাখবে সাউথ আফ্রিকা। একদিন বিশ্রাম শেষে 18 তারিখ থেকে শুরু হবে তাদের 3 দিনের অনুশীলন। 21 অক্টোবর হোম অব ক্রিকেটে শুরু প্রথম টেস্ট। এরপর দ্বিতীয় টেস্ট খেলতে 26 অক্টোবর চট্টগ্রাম যাবে South Africa. Bangladesh South Africa দুটো টেস্টই আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অধীনে।
তামিম ইকবাল খান। আমি মোটামুটি আমার যে সূত্রগুলো আমি মেলানোর চেষ্টা করেছি, Tamim Iqbal Khan is going to be Bangladesh Cricket Board director shortly. খুব দ্রুত সময়ের মধ্যে তামিম ইকবাল খান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিরেক্টর হতে যাচ্ছেন এবং খালেদ মাহমুদ সুজন পদত্যাগ করার কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তামিমকে পরিচালক হিসেবে পরিচালনা পর্ষদে ঢুকানোটা খুব সহজ হয়ে গেছে। কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে তামিম ইকবাল আসলে কোন রোলে আসবেন? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হওয়ার জন্য তো নিশ্চয়ই তামিম ইকবাল খান আসবেন না। ফারুক আহমেদের কমিটি তার বিগেস্ট চমক যেটা দিতে যাচ্ছে সেটা যদি হয় তামিম ইকবাল খান, তাকে বোর্ডে নিয়ে আসা, বোর্ডে একজন ইফেক্টিভ ক্যান্ডিডেটের দ্বারা বেস্ট রোলটাকে এনশিওর করা, তাহলে তো তাকে একটা ইফেক্টিভ ডিপার্টমেন্ট দিতে হবে। এটাই আমার কাছে যতটুকু মনে হয় Tamim Iqbal is going to take over the responsibility of Cric Ops, যেখানটার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের দায়িত্বে ছিলেন জালাল ইউনুস এবং খালেদ মাহমুদ সুজন। যে ভ্যাকুয়ামটা তৈরি হয়েছে সেই জায়গাটায় তামিম ইকবালকে ঢোকানোর একটা পরিকল্পনা থেকেই খালেদ মাহমুদ সুজনের পদত্যাগ।
ক্রিকেট বোর্ড থেকে পদত্যাগ করলেন সবচেয়ে আলোচিত ও সমালোচিত পরিচালক খালেদ মাহমুদ সুজন। বিসিবিতে নিজেই পদত্যাগপত্র জমা দেন সাবেক এই অধিনায়ক। তার পদত্যাগপত্র গ্রহণ করেছে বিসিবি। দায়িত্বে থাকাকালীন ক্লাব পরিচালনায় সিন্ডিকেট, কোচের সঙ্গে দ্বন্দ্বে জড়ানো সহ বিস্তর অভিযোগ রয়েছে তার নামে। তবে সুজন গেম ডেভেলপমেন্টের দায়িত্বে থাকাকালীনই অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জিতেছিল বাংলাদেশ।
সাকিবদের বস হয়ে বিসিবিতে আসছেন তামিম ইকবাল। ক্রিক অপসের চেয়ারম্যান হতে যাচ্ছেন খান সাহেব। এই তামিম ইকবালকে অনেক টর্চার ও নাচিয়েছে সাকিব আল হাসান, নাজমুল হাসান পাপন এবং চন্ডিকা হাথুরুসিংহে। এবার সময়টা তামিমের। তামিম তো অনেক আগেই বলেছিলেন পৃথিবী গোল, আজকে তুই ওই সাইড কালকে আমি ওই সাইড। সেই সময়টা বোধহয় এখন চলে এসেছে। ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান হতে যাচ্ছেন তামিম ইকবাল। অনেকটা নিশ্চিত এই খবর, এখন শুধু অফিসিয়ালি ঘোষণার পালা। তবে যাই হোক প্রিয় দর্শক, তামিম ইকবালের নতুন পদ নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।